অসমের প্রথম ভাষা শহীদ অনিল বড়ার স্মৃতির স্বার্থে মরিগাও উনিশশো তিয়াত্তর সালে স্থাপিত হওয়া অনিল বড়া স্মৃতি যুবক সংঘে আজ থেকে তিন দিন পর্যন্ত আরম্ভ হয়েছে পঞ্চাশতম জন্মজয়ন্তী উৎসব। অসমের প্রথম ভাষা শহীদ অনিল বড়া স্মৃতিটি উজ্জ্বল করার সাথে মরিগাঁওয়ের নাটুরা গ্রামে উনিশশো তিয়াত্তর সালে স্থাপিত হওয়া যুবক সংঘে তিন দিন ধরে আরম্ভ হয়েছে পঞ্চাশতম জন্মজয়ন্তী উৎসব। আজ তার শেষ দিন। তিবা সাহিত্য পরিষদের মুখ্য কার্যবাহীর সদস্য জীবনচন্দ্র কুঁয়র পতাকা উত্তোলন করেন প্রথম দিনের কার্যসূচি আরম্ভ হওয়ার জন্য। এই শুভ আরম্ভ করার সঙ্গে ভাষা শহীদ ব্যক্তির মূর্তি উন্মোচন করেন সদৌ অসম ছাত্র সংস্থার সভাপতি উৎপল শর্মা। অপরদিকে এই অনুষ্ঠানটির সভা সমিতির সভাপতি তথা মরিগাঁও সমষ্টির বিধায়ক রমাকান্ত দেউরি স্মৃতিতর্পণ করার জন্য উপস্থিত থাকেন এবং শহীদের কনিষ্ঠ ভ্রাতৃ অপূর্ব বরা, শিল্পী জিতু বিকাশ দাস, উদযাপন কমিটির সকল বিষয় কর্মচারীরা উপস্থিত থাকেন এই অনুষ্ঠানে।
যুৱক সংঘৰ আজি সোণালী জয়ন্তী, আপুনি নিজে আদৰণি সমিতিৰ সভাপতি, আচলতে কি ক'ব?
আজি ভাষা শ্বহীদ অনিল বৰা দেৱৰ এই নতুৱা গাঁৱত অনিল বৰা পুথিভঁৰাল
ক্লাব সংঘ আৰু পুথিভঁৰাল।
সংঘ এইটো পঞ্চাছ বছৰ অতিক্ৰম কৰিলে। এই পঞ্চাছ বছৰ অতিক্ৰম কৰাৰ পিছত এই সোণালী জয়ন্তীত মোৰ স্থানীয় বিধায়ক হিচাপে মোক সভাপতি অৰ্পণ কৰিছিল। আৰু সভাপতি দিনাৰ পৰা মই বিশেষ অসুবিধাৰ কাৰণে বিভিন্ন।
আছিলে আপোনাৰ জ্যেষ্ঠ ভাতৃ অনিল বৰা সেই মুহূৰ্তত শ্বহীদ হ'বলগীয়া হৈছিল, প্ৰথমগৰাকী শ্বহীদ, ভাষা শ্বহীদ। আৰু এই তেখেতৰ স্মৃতি যুগমীয়া কৰিবৰ কাৰণে মৰিগাঁৱৰ নতুৱা গাঁৱৰ দৰে এখন গাঁৱৰ অনিল বৰাৰ নামত যুৱক সংঘই আজি সোণালী জয়ন্তী গৰকিছে। আপোনাৰ অনুভৱ কেনে হ'ব?
মোৰ অনুভৱ বহুত বেছি বুলি ক'ব লাগিব, যিহেতু যিহেতু নতুৱা গাঁৱৰ ৰাইজে এই যুৱক সংঘই প্ৰথম অৱস্থাৰ পৰা যিসকল পৃথিৱীৰ পৰা গ'ল আৰু যিসকল বৰ্তমান আছে আৰু উঠি অহা যিখিনি প্ৰজন্ম, এখেতসকলক ধন্যবাদ নিদিয়াকৈ থাকিব নোৱাৰিব।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।